দেখতে দেখতে দুর্গা মা আমার গর্ভে সন্তান এসে গেছে। দিনের পর দিন, মাসের পর মাস, পৃথিবীর নিয়ম অনুসারে 10 মাস 10 দিন পর মা একটি পুত্র সন্তানের জন্ম দিল। আর যখনই সন্তান জন্ম দিয়েছে মা, পাড়া প্রতিবেশী সবাই দেখতে এসেছে যে দুঃখীর ঘরে, আহা, কৃষ্ণের ঘরে সন্তান হয়েছে, পুত্র সন্তান। আজ সন্তান জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানটি এমন কাঁদছে মা, কান্না বন্ধ করতে পারছে না। কেউ কেউ বলছে, ও দুর্গা, আরে ও দুর্গা, দেখ দেখ, সদ্যজাত সন্তান যদি এমন করে কাঁদতে থাকে, ও যে মারা যাবে। এই, কেউ ওর গালে মধু দে, যদি কান্নাটাকে বন্ধ করে। দুর্গা বলছে, স্বামী, ও স্বামী, আমার সন্তানকে দেখো না, এমন করে যদি কাঁদতে থাকে, সে যে মারা যাবে, সে যে সদ্যজাত সন্তান, তুমি যাও না স্বামী, একটু মধু এনে আমার সন্তানকে মধু। দুর্গার কথা শুনে কৃষ্ণমণ্ডল বলছে, শোনো দুর্গা, আমি কোথা থেকে মধু পাবো? পাড়া প্রতিবেশী বলছে, হ্যাঁ রে, এমন দুঃখের ঘর তোদের, এমন অভাবের সংসার তোদের, সন্তানটির বদনে দিবি এক ফোঁটা মধুও নেই। সন্তানের বদন পানের দিকে তাকিয়ে বলছে, আহারে, তুই এমন দুঃখের ঘরে জন্ম নিয়েছিস বাবা, তোর গালে এক ফোঁটা এরা মধুও দিতে পারছে না। এই কৃষ্ণ, তোর সন্তানের নামকরণ কর দুঃখী। নামকরণ হয়ে গেল, দুঃখের ঘরে জন্ম নিয়েছে বলে নাম হয়ে গেল দুঃখী। এইবার কৃষ্ণদাস বলছে, শোন শোন দুর্গা, তোমার সন্তানকে আমার কোলে দাও, ওর বদনে মধু দিতে পারবো না, কিন্তু ওর কর্ণকুহরে মধু যে দেব। এইবার সন্তানটিকে কোলে নিয়ে কৃষ্ণমণ্ডল আজ কি করছে? শ্রবণে বদন দিয়া কৃষ্ণ নাম দিল।
কৃষ্ণ ধন দিল।
শ্রবণে বদন দিয়া। কৃষ্ণ নাম দিল।
শ্রবণে মন দিয়া কৃষ্ণ নাম দিল।
তা শুনে শিশু সন্তান হাসিয়া উঠিল।
আর তা শুনি হাসি সন্তান হাসিয়া উঠিল।
তা শুনে শিশু সন্তান হাসিয়া উঠিল।
আর তা শুনি শিশু সন্তান হাসিয়া উঠিল।
যখন কৃষ্ণ নাম দিয়ে দিল কর্ণকুহরে, সন্তানটি খিলখিল করে হেসে উঠল বাবা। পাড়া প্রতিবেশী বলে উঠল, এই এই দুর্গা, তোর আর কিসের দুঃখ রে? দেখ দেখ, তোর ঘরে স্বয়ং কৃষ্ণ ভক্ত সন্তান এসেছে। ওরে, যার ঘরে কৃষ্ণ ভক্ত সন্তান থাকে তার আর দুঃখের দুঃখ হয় না, দুঃখের অবসান ঘটে। আমার আজ মা সন্তানটিকে নিয়ে বড়ই আনন্দে আনন্দিত হয়ে রইলেন। তো সন্ধ্যাকালে আকাশে উদিত হয়েছে চন্দ্রদেব। তার আলোর প্রস্ফুটিতে যেন সারা আকাশটা আলোয় আলোকিত হয়ে আছে মা। দেখবেন যেদিন পূর্ণিমা থাকে, চন্দ্র তারা যদি কোনো ভাঙা ঘর থাকে মা, জানালা হইতে চাঁদের আলো ভেতরে যায়, তাই তো?
Radhe. যখন কৃষ্ণ মণ্ডলের ভাঙা ঘরে পর্ণ কুঠিরে চাঁদের আলো ঢুকে পড়েছে, দুর্গা মা আমার বলছে, ওরে চন্দ্র, তুই যেমন তোর আলোতে অন্ধকারকে দূরীভূত করিস, ঠিক আমার ঘরে তোর মতো একটা ফুটফুটে চাঁদের উদয় হয়েছে। তাই মা আমার সেই দুঃখীকে কোলে নিয়ে মনের আনন্দে বলছে, কি বলছে? চন্দ্রদেবকে অনুসরণ করে মা বলছে, আমার ভাঙা ঘরে চাঁদের আলো কে দেখবি
ভাঙা ঘরে চাঁদের আলো কে দেখবি আয়।
আমার ভাঙা ঘরে চাঁদের আলো কে দেখবি দেখবি আমার ভাঙা ঘরে। তোরা দেখবি তোরা দেখবি তোরা
দেখবি
ওই রূপালি চাঁদের ওই কিরণে ও জ্যোৎস্না দিল যে ঢালি, রূপালি চাঁদের ওই কিরণে ও জ্যোৎস্না দিল যে ঢালি, চাঁদের কিরণে অন্ধকার যাই ঠিকই চলি, যাই ঠিকই চলি, আমার ভাঙা ঘরে চাঁদের আলো দেখবি আয়, কে দেখবি আয়।
আমার ভাঙা ঘরে চাঁদের আলো, কে দেখবি আয়, কে দেখবি আয়।
মা আমার আনন্দে আনন্দিত হয়ে সন্তানটিকে কোলে নিয়ে বসে গান গাইছে। মা, দেখতে দেখতে দিন যায়, মাস যায়। এই যে আছে হরি বল, রাধে রাধে। এদিকে আমার না তো ভালো লাগবে না বাবা, আপনারা যদি আনমনস্ক হয়ে যান, ঠিক না? রাধে রাধে। তো দিন যায়, মাস যায় বাবা। আজ সেই ছোট্ট ছেলেটা, আজ সেই ছোট্ট ছেলেটা মা দেখতে দেখতে 5 বছরে পদার্পণ করলে। নিত্যদিন দেখে দুঃখী যে তার পিতা মাতা ওই ঘরের কোণে বসে জগন্নাথের সেবা দেয়। একদিন প্রশ্ন করলেন, পিতা, এই যে নিত্যদিন দেখি তুমি আর মা মিলে ওই ঘরের কোণে বিগ্রহটার সাধনা করো, ভজনা করো, কি হবে এটা করে? কৃষ্ণমণ্ডল বলে উঠলেন, বাবা, আমাদের এই সংসারে আসা কেন জানিস? কেন পিতা? না, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, আরে মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ওরে, আমাদের তো আসার কারণ তাকে ভজবার জন্য, সাধন করার জন্য। দুঃখী এই ভগবানের আরাধনা দেখতে দেখতে বড় হয়েছে মা। আজ যখন পঞ্চম বৎসরে পড়েছে দুঃখী মনে মনে চিন্তা করছে, যদি সংসারে আসার কারণ হয় তাকে ভজানোর জন্য, ভজবার জন্য, সাধন ভজন করার জন্য, তাহলে মায়ার সংসারে থাকলে তাকে তো আমি ডাকতে পারবো না। আমাকে গুরু চরণ আশ্রয় করতে হবে, কারণ গুরু বিনা গোবিন্দ মেলে না। একদিন রাত্রিকালে মা দুঃখীর পিতামাতা শয়নাকক্ষে শয়ন করে আছে। দূর থেকে প্রণাম জানালেন পিতার চরণে, পিতা আমাকে আশীর্বাদ করো, মাতা আমাকে আশীর্বাদ করো, আমি আমি ওই কৃষ্ণ চরণের দাস হতে পারি যেন, আমাকে আশীর্বাদ করো পিতা। আশীর্বাদ নিয়ে চলে যাবে। মনে পড়ে গেল মমতাময়ী মায়ের কথা। মনে মনে চিন্তা করছে, মা আমার ঘুমিয়ে আছে, যখন মা আমার নিদ্রা হইতে জেগে যাবে আমার জন্য কত কষ্ট পাবে, কত দুঃখ পাবে। তাই মায়ের বদনের দিকে তাকিয়ে ছোট ছেলেটা বলছে, মা তুমি কত কষ্ট করে আমাকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ, কিন্তু মা আমি যদি তোমাদের কাছে থাকি তাহলে ভজন রাজ্যে আমি যে জয়ী হতে পারবো না, আমাকে যেতে হবে। তাই মায়ের বদনের দিকে তাকিয়ে তাকিয়ে দুঃখী কি বলছে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, আজ তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। মাগো
মাগো তোমার মনে প্রাণে,
মাগো আমি কেন যেতে পারছি না?
মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমার করুণা পেয়ে পৃথিবীতে আসা, তোমার করুণা পেয়ে পৃথিবীতে আসা।
জনম জনম মাগো করিলে পালন,
জনম জনম করিলি পালন,
জনম জনম ধরে মাগো করিলে পালন, কত ভালোবাসা দিয়ে, কত না যতন মা, কত না যতন। জননী বিদায় দাও, আমি কেন যেতে পারছি না তোমাকে রেখে। সেই ছোট্ট ছেলেটি মা কাঁদতে কাঁদতে গৃহ থেকে বাহির হয়ে গেলেন। গৃহ থেকে বাহির হয়ে আজ পথে ছুটতে ছুটতে চলেছে, পাগলের মতো ছুটতে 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 চলেছে কোথায় না নবদ্বীপে। আজ বদনে কি বলছে? বদনে কৃষ্ণ নাম নিয়ে ছুটতে ছুটতে চলেছে। কৃষ্ণ নামে ভিখারি আমি,
শশা মেলোডি হবে না।
কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে।
না জানি সাধন তোমার, না জানি ভজন কিভাবে পুজিব দয়াল, ও রাঙা চরণ তোমার, ও রাঙা চরণ।
না জানি ভজন, না জানি পূজন, কিভাবে পুজিব তোমায়, ও রাঙা চরণ, ও রাঙা চরণ।
না জানি সাধন তোমার, না জানি ভজন কিভাবে পুজিব দয়াল, ও রাঙা চরণ প্রভু, ও রাঙা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ নামে নাহি জানি, কৃষ্ণ নামে।